আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। কালিজিরা, আমরা কিন্তু কালিজিরা সকলেই চিনি, মানে ছোট বড় সকলেই চিনি। কেননা কালিজিরা আমরা জন্মগ্রহণ পরের থেকেই শুনতেছি কালিজিরা অনেক রোগের ওষুধ, বিশেষ করে মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ হিসেবে শুনতেছি। তো তবে এর বিস্তারিত উপকারিতা আমরা জানি না অনেকে, আর কীভাবে খেতে হয়, কীভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায় এটাও জানি না। ভিডিও যদি দেখেন তাহলে ইনশাল্লাহ এর উপকারিতা বুঝতে পারবেন এবং কীভাবে খেতে হয় এটাও জানতে পারবেন। কালিজিরা আমরা কিন্তু কালিজিরা খাই, তবে সঠিক নিয়মে খাই না। সঠিক নিয়মে খেলে আপনি উপকার পাবেন। কালিজিরা যদি খান আপনার সহজে রোগবালাই হবে না। কালিজিরা খেলে আপনার স্মৃতিশক্তি বাড়বে। অনেকে আছে কথা মানে কোনো কিছু মনে রাখতে পারেন না, আপনার স্মৃতিশক্তিটা বৃদ্ধি করে কালিজিরা খেলে। অনেক সময় মাথা ব্যথা করে, এই মাথা ব্যথাও দূর করে কালিজিরা খেলে, বা মাথা ব্যথা করে না। অনেক সময় ঠান্ডা লাগে, সর্দি কাশি, এই সর্দি কাশিটা দূর করে কালিজিরা খেলে। অনেক সময় বাত ব্যথা করে, এই বাত ব্যথা দূর করে কালিজিরা খেলে। কালিজিরা যদি আপনি খান আপনার শরীরে চর্মরোগ হবে না। অনেকে আছে শরীরে যে বিভিন্ন জায়গায় চর্মরোগ দেখা দেয়, এই চর্মরোগটা হবে না যদি আপনি কালিজিরা খান। হার্টের জন্য খুবই ভালো, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখে, মানে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে যদি কালিজিরা খান। অনেক সময় আছে শ্বাসকষ্ট হয়, যেটা হাঁফানি বলি, এই সমস্যা দূর করে এবং হাঁফানিটা হবে না যদি আপনি কালিজিরা খান। এবং ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ থাকে। অনেক আছে ডায়াবেটিসটা বাইরে যায়, ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ থাকে যদি আপনি কালিজিরা খান। এবং শরীরের যে শক্তিটা, বিশেষ করে যারা পুরুষ ভাইরা খুবই দুর্বল অনুভব করেন, তারা খাবার তালিকায় প্রতিদিন কালিজিরা রাখবেন, দেখবেন আস্তে আস্তে আপনার যে শরীরের শক্তিটা বাড়বো, আর এই শক্তিটা সহজে ধরে রাখতে পারবেন। বিশেষ করে মা বোনরা একটা বড় একটা সমস্যা ভোগে, সেটা হলো প্রতি মাসে যে পিরিয়ডটা সঠিক টাইমে হয় না। কেউ আছে দেড় মাস দুই মাস হয়ে যায়, মাসেরটা মাসেরটা ক্লিয়ার হয় না। যদি আপনি কালিজিরা খান প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হবে। আর অনেক সময় সাদা সাপ আছে, এই সাদা সাপটা সহজে বন্ধ হবে এই যদি আপনি কালিজিরা খান। মুখে দুর্গন্ধ দূর করে, যদি আপনি কালিজিরা খান মুখের দুর্গন্ধ দূর করব। স্কিনে ব্রাইটনেস, উজ্জ্বলতা ফর্সা করে, বিশেষ করে তরুণ তরুণ যে ধরে রাখা সহযোগিতা করে এই কালিজিরা।
আর একটা বড় একটা সমস্যা হলো গ্যাস্ট্রিক। খাবার খেলে গ্যাস হয়, গ্যাস্ট্রিক হয়, পেট ফুলে যায়, পেট ব্যথা করে, এই সমস্যা হয়। আপনি যদি কালিজিরা খান তাহলে এই সমস্যা হবে না। বিশেষ করে কালিজিরা খেলে আপনার গ্যাস্ট্রিকটা সহজে দূর করতে পারবেন। এবং আমাশা হয়, এই আমাশাও দূর করে যদি কালিজিরা খায়। এবং জন্ডিস, এই সমস্যাগুলো হবে না যদি কালিজিরা খান। এবং সবসময় সুস্থ থাকার জন্য কালিজিরা খুবই উপকার। আপনার সবসময় সুস্থ থাকতে পারবেন প্রতিদিন কালিজিরা খেলে। এবং হজমের যে সমস্যাগুলো, অনেক আছে খাবার খেলে হজম হয় না, পেটে ভরম ভরম শব্দ হয়, এই সমস্যাগুলো হবে না যদি আপনি কালিজিরা খান। চুল পড়া বন্ধ হবে। অনেক সময় আছে চুল পড়ে যায়, চুলের গোড়া শক্ত মজবুত হয় এবং চুল পড়া বন্ধ বন্ধ করে। এবং আরেকটা বড় সমস্যা সেটা হলো দাঁত ব্যথা করে। দাঁত ব্যথা দূর করতে পারবেন যদি আপনি কালিজিরা খান। আর বিশেষ করে যাদের শরীরে ক্যালসিয়াম অভাব, অনেকে আছে শরীরে ক্যালসিয়াম অভাব হয়, এই ক্যালসিয়াম অভাব দূর করতে পারবেন, মানে ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। এবং বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ, এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে পারবেন। অনেক সময় আসে শরীরে জ্বর জ্বর ভাব আসে, জ্বর লাগে, ঘুম থেকে উঠলে মুক্তিতে লাগে, জ্বর জ্বর ভাব আসে, এই সমস্যাগুলো হবে না যদি আপনি কালিজিরা খান। কালিজিরা কিন্তু খুবই উপকারিতা এবং প্রতিদিন খাবার তালিকা রাখবেন কতটুকু। আমি নিজেও প্রতিদিন খাবার তালিকা রাখি কালিজিরা, আমি খাই, আপনারা খাবেন, প্রতিদিন এক চামচ পরিমাণ খাবেন। ছোটো চামচগুলো আছে না, এক চামচ পরিমাণ প্রতিদিন খাবার তালিকা রাখবেন। যদি মধুর সাথে মিশিয়ে খান আরও ভালো হবে। যদি মধু খেতে পারেন, কোনো সমস্যা না হয়, তাহলে মধুর সাথে খাবেন, খুবই উপকার হবে। আর মধু না খাইলেও এক চামচ পরিমাণ কালিজিরা খাবার তালিকা রাখবেন, খাবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন।